শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করলো তিপরা চোলিরাম চলিরাম আরটি ব্লকের অধীন আড়ালিয়া পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করল শাসক দলের বন্ধু তিপরা মোধার তেপ্রামোধার নেতা জন্য বর্ষার জায়গা পর্যন্ত ঠিক মতো করা হয়নি বলে অভিযোগ করেন তারা এই ক্ষেত্রে ভিডিওর ব্যর্থতাই বলে মনে করেন তেপ্রামোধার নেতৃত্বরা চলিলাম কেন্দ্রে আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা টেকিং দিন ছিল আড়াইলা গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা আজকে এখানে আইয়া দেখলাম যে আমরা মথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্সরা ওভারটেকিংয়ে যারা লিডার্সরা যারা আছেন তাদের লেগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই তাহলেই বিজিপুর বিজেপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সব কিছু ইয়া করছে তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই তো আমরা এই উড টেকিং থেকে আমরা বেরোই আসলাম আমরা এই পরের দিন আমরা ভিডিওকে আমরা এই টাইম দিয়ে আমরা নেক্সট টাইম নিয়ে আমরা গ্রহণ করি কিন্তু আমি একটা বলতে চাই যে এখানে যে এই বিডিও সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে কিন্তু এর অ্যারেঞ্জমেন্ট আমি কোনো আমার জীবনে সফর গ্রহণ আমি দেখলাম না এই প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ারের চেয়ার অ্যারেঞ্জ করছে এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের আমরা আছে প্রায় পঞ্চাশ থেকে জন কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তাদের কোনো বসার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়নি তাই আমরা ও টিকিং আজকে নিব না আমরা এই এক দুই দিনের পরে ও বিডির সঙ্গে কথা বলে আমরা দের নেব তো এটা কিন্তু একটা জিনিস আমি বলতে চাই এটা কিন্তু বিডিও সাহেবের ব্যর্থতা টোটালি ব্যর্থতা